গত অক্টোবর মাসের ছয় এবং সাত তারিখে বিগত কয়েক মাস ধরে সারা ত্রিপুরাজ্যে লাগাতার যে একটা অস্থিরতা চলছে, এই অস্থিরতার কোথাও যে ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে অবিশ্বাস, দ্বন্দ্ব তৈরি হওয়া, কোথাও দুই ধর্মীয় গোষ্ঠীর মধ্যে এই বিভেদ তৈরি করা, আরও কোথাও যে একই সম্প্রদায়ের মধ্যে দুই সম্প্রদায়ের মধ্যে বিভাজন তৈরি করা, এগুলি প্রায় কদিন বাদে বাদেই ত্রিপুরাজ্যের বিভিন্ন প্রান্তে এগুলি একটা পালা করে শুরু হয়েছে। তারই অন্যতম একটা বীভৎস, মর্মান্তিক, অনভিপ্রেত একটা ঘটনা ঘটে যায় উত্তর ত্রিপুরার কদমতলা ব্লকে ছয় এবং সাত তারিখ, এবং প্রায় একই ধরনের ঘটনা ঘটে পানিসাগর মহকুমার পেকুছড়াতে। আমি ঘটনা বিস্তৃত বলছি না, দরকারও নেই, এটা সবাই জানেন। এটার পুনরাবৃত্তি হোক কোনো শুভবুদ্ধি সম্পন্ন মানুষ চায় না, আমরাও চাই না। এবং তবে এটা বলা দরকার কেন ঘটনাগুলি ঘটল। ত্রিপুরাজ্যের বর্তমান যে রাজ্যে যে সরকার আছে তাদের যে জনবিরোধী কার্যকলাপ, প্রতিশ্রুতি খিলাফ, আরও নানা কারণে যত দিন যাচ্ছে বর্তমান শাসক জোট বা শাসক গোষ্ঠী তারা জনবিচ্ছিন্ন হচ্ছে। এই জনবিচ্ছিন্নতা থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং সে আড়ালে থেকে কিভাবে একটা ছোট্ট গোষ্ঠী উপরতলায়, মাঝারি স্তরে এবং নিচু স্তরে অনৈতিকভাবে নানা রকম করে করে খাচ্ছে, রাতারাতি লাখ কোটিপতি হয়ে যাচ্ছে, অথচ সর্বস্তরের অংশের মানুষ সর্বশান্ত। এই ক্ষোভ থেকে নিজেদেরকে আড়াল করার জন্য এবং জনবিক্ষোভ যাতে এটাকে কিছুটা হলেও সাময়িকের জন্য হলেও এটাকে দমন করা যায়, জনগণকে বিচ্ছিন্ন রেখে এইভাবে বিভাজিত রেখে, তারই অঙ্গ। এতে কদমতলা ব্লকে সেখানকার সমস্ত অংশের কি ধর্মীয় কি সম্প্রদায় সাধারণ মানুষের প্রভূত ক্ষতি হয়েছে। প্রত্যক্ষভাবে না হলেও পরোক্ষভাবে গোটা উত্তর জেলায় বেশ কদিন ধরে আইন শৃঙ্খলার অবনতি, বাজারহাট ঠিক রকম চলেনি, এমনকি দুর্গাপূজার যে মরশুম আনন্দের বা উৎসবের, এটাও ব্যাহত হয়েছে। তার আঁচ আমাদের রাজ্যের অন্য প্রান্ত লেগেছে। এমনিতেই গন্ডাতুইসা এবং কৈত্রাবাড়ির ঘটনায় এ রাজ্যের অন্য অংশের মানুষ তারাও নানাভাবে বিচলিত। এটা তার সাথে সে ঘটনাটা আরও সংযুক্ত হয়েছে। গন্ডাতুইসা এবং কৈত্রাবাড়ির ক্ষেত্রে আপনারা দেখেছেন, এই জাতীয় ঘটনা হলে পরে বিভিন্ন রাজনৈতিক দল, সামাজিক সংস্থা বা সেরকম ব্যক্তিত্বরা এলাকা সফর করে যাতে ক্ষতিগ্রস্ত মানুষ, বিপর্যস্ত মানুষ, তাদেরকে আশ্বস্ত করা যায়, তাদের কাছে ত্রাণ পৌঁছানো যায় এবং যারা এই সমস্ত ঘটনার পেছনে ক্রীড়নক তাদের বিরুদ্ধে জনমত তৈরি করা যায়। সর্বকালেই এটা হয়ে এসছে, কিন্তু এই আমলে বিজেপির নেতৃত্বে বিজেপি আইপিএফটি জোট এবং তিপ্রা মথা জোট তৈরি হওয়ার পর এটাও করতে দেওয়া হয় না। একশো তেষট্টি ধারা বলবতের নামে জনপ্রতিনিধিদেরকেও ঢুকতে দেয় না তার এলাকাতে। যাই হোক, যে সেই ছয় এবং সাত জুন এই অক্টোবর হয়েছে, তারপর পনেরো অক্টোবর পেকুছড়াতে, তার অনেক দিন বাদে, প্রায় এক মাস বাদে গত আট তারিখে, এই মাসের আট তারিখ নভেম্বরের, পুলিশ বলল, জানালো আমাদেরকে যে এখন আপনারা আসতে পারেন। আমরা গেছি। আমাদের রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা আমাদের পার্টির পলিট ব্যুরোর সদস্য কমরেড মানিক সরকারের নেতৃত্বে আমি, কমরেড মানিক দে, কমরেড পবিত্র কর, আমাদের সেই কদমতলার বিধায়ক কমরেড ইসলাম উদ্দিন, তারপর আরও সেখানকার নেতৃত্ব শৈলেন্দ্রনাথ আমাদের এমএলএ, বিজিতা নাথ প্রাক্তন মন্ত্রী, আমরা গেছি। গোটা এলাকা প্রায় সমস্ত ক্ষতিগ্রস্ত বাড়ি বাড়িতে গেছি। আমি বিস্তৃত বলছি না, এখানে সবটাই আছে। এবং আমাদের পরিদর্শনের পর আমরা যা দেখেছি, যে উপলব্ধি করেছি, যে মর্মন্তুদ চিত্র আমরা প্রত্যক্ষ করেছি, সেখানে তাদের সে ক্ষতিপূরণ তো সবটা কখনোই সম্ভব না।
কিন্তু এই পরিবারগুলো যাতে আবার মানে শিরদাঁড়া সোজা করে দাঁড়াতে পারে, পরিবারগুলো সচল হতে পারে, যে পরিবারের একজন খুন হয়ে গেল সেই পরিবারটা যাতে বাঁচতে পারে, যারা এখনও আহত হয়ে হসপিটালে কাতরাচ্ছে, যাদের চিকিৎসা দরকার, তাদের তারা যাতে সুচিকিৎসা পায়, সবটা মিলিয়ে আমরা আজকে মুখ্যমন্ত্রীর কাছে গেছি, আমরা তিনজন, এবং তার কাছে সবটা উল্লেখ আমরা করেছি। মুখ্যমন্ত্রীর সাথে খুব সৌহার্দ্যপূর্ণভাবে আমাদের আলোচনা হয়েছে। সেই ঘটনা যেদিন হয় সেদিনও বার কয়েক মুখ্যমন্ত্রীর সাথে পরবর্তী সময়ে তো আমাদের হয়েছিল, আমাদের বিধায়ক সাহেব সেখানকার তিনিও বলেছেন, পার্টির নেতৃত্ব বলেছেন। আজকেও আবার আমাদের আলোচনা হলো। মুখ্যমন্ত্রী সাহেব আমাদেরকে জিজ্ঞেস করলেন যে এই ঘটনার পেছনে কি কারণ মনে হয়। আমরা বলেছি যে হ্যাঁ, ঘটনাটা সূত্রপাত একটা চাঁদা তোলা নিয়ে। তো এরকম চাঁদা তোলা তো একটু অন্য সময়তে হয়, কম বেশি টকঝক হয়, কিন্তু এটাকে কেন্দ্র করে এরকম হয়ে গেল কেন? আমরা বলেছি যদি বৃষ্টির সময় বর্ষাকালে খড়ের গাদাতে যদি আপনি পেট্রোল দিলে আগুনও দেন, সঙ্গে সঙ্গে জ্বলবে না, হ্যাঁ জ্বলবে, কিন্তু শুষ্ক বাতাবরণে শুখা মরশুমে যদি একটা স্ফুলিঙ্গ যদি হয়, খড়ের গাদা দাও দাও করে এটা গোটা এলাকা জ্বালিয়ে দেয়। আজকে ত্রিপুরাজ্যের মধ্যে বিভিন্ন কারণে শুখা মরশুমে খড়ের গাদা যেরকম শুকিয়ে একেবারে মানে কি বলে কাঠ হয়ে আছে, সেই সময় এরকম স্ফুলিঙ্গ যেখান থেকে আসুক, যেভাবে তৈরি হোক, তা দাবানল তৈরি করে। ত্রিপুরাজ্যে সাম্প্রদায়িক শক্তি এবং দুর্ভাগ্যের শাসক দলের বদান্যতায়, এবং আমরা বলেছি একজন মন্ত্রীর নাম, আমি এখানে বলছি না, না বললেও সবাই বুঝবেন যারা দর্শকরাও শুনছেন, লাগাতার লাগাতার সাম্প্রদায়িক বিষ ছড়িয়ে যাচ্ছে। এবং সর্বশেষ সেদিন একজন বহিরাজ্যের একজন যুবক ফেরিওয়ালা নিজে গাড়িতে বসে থেকে নির্দেশ দিয়ে তাকে প্রচণ্ডভাবে আহত করেছে। এবং শুধু তা নয়, সেখানে থেমে থাকছেন না সে ভদ্রলোক, সামাজিক মাধ্যমে এইভাবে লাগাতার বলে যাচ্ছে। আমরা আজকেও বলেছি মাননীয় মুখ্যমন্ত্রীকে, আপনার এই মন্ত্রী প্রবরকে থামান। আমরা জানি যে আপনার পুলিশ বা আজকে যে অবস্থা, এই জাতীয় যদি কোথাও কেউ সাম্প্রদায়িক উস্কানি দেয়, তার বিরুদ্ধে আমাদের ভারতীয় আইনেই এটা অফেন্স, তার বিরুদ্ধে দণ্ডমূলক এই কি বলে অপরাধের যে কগনিজেন্স হয়, কিন্তু হবে না। আমরা চাই, ঠিক আছে, আপনি বিরত করুন, একটা হ্যাবিচুয়াল অফেন্ডার্সের মতো এরকম মন্ত্রী এবং কিছু লোক শাসক দলের একই কারণে, রাজনৈতিক কারণে ঘটনাগুলি করছে। এটাই হলো এই গন্ডাতুইসা, কদমতলা, কৈত্রাবাড়ি, ওইখানে এই উদয়পুরের যে কদিন আগে সেখানকার একটা এরকম সংখ্যালঘুর বাড়ি উচ্ছেদ করেছে, সেখানেও এক বিধায়কের নেতৃত্বে, এবং পেকুছড়া। আমরা চাই এটা থামুক। দ্বিতীয় আরেকটা বিষয়, সেদিন আজকেও যেহেতু সৌহার্দ্যপূর্ণ আলোচনা খুব ভালো লেগেছে আমাদের কাছে, মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গিকে আমরা ধন্যবাদ জানাবো। তিনি আমাদের বিধায়ক সাহেবকে জিজ্ঞেস করছেন, সেখানে তৎকালীন সময়েতে যে পুলিশের এসপি ছিলেন তার ভূমিকা কী ছিল? আমাদের বিধায়ক মহোদয় বলেছেন তার জন্যই তো হয়েছে ঘটনা, কারণ এরকম চাঁদা বা অন্য যে কোনো কারণে একটু উত্তেজনা হতেই পারে। তাৎক্ষণিকভাবে যদি পুলিশ সেই ভূমিকা গ্রহণ করে, গন্ডাতুইসাও হয় না, কৈত্রাবাড়িও হয় না, কদমতলা হয় না, শত শত পরিবার এভাবে সর্বশান্ত হয় না। যাই হোক, সে অফিসারকে উইথড্র করা হয়েছে। তো আমরা আশা করি মাননীয় মুখ্যমন্ত্রী এই ঘটনাবলী থেকে তিনি অভিজ্ঞতা অর্জন করবেন এবং ভবিষ্যতে এরকম যাতে ঘটনা না হয়। তিনি প্রকাশ্যে বলেন, পুলিশকে তো আমরা আমাদের এই কী বলে ফ্রি হ্যান্ড দেওয়া আছে, কিন্তু ফ্রি হ্যান্ড হলে পরে আমাদের বিধায়ক মহোদয় বলবেন কি ঘটনা সেখানে, এই ঘটনা হওয়ার কোনো কারণই ছিল না। যাই হোক, এই আলোচনা শেষে আমরা বলেছি যে আমরা এখন এসছি যাতে আর কোনো ঘটনা না হয় এবং ক্ষতিগ্রস্ত পরিবারগুলোকে যাতে যথাযথভাবে সাহায্য করা হয়। আমরা জানি যে লক্ষ লক্ষ টাকার সম্পদ লুট হয়েছে, ধ্বংস হয়েছে, সরকার পুরো দিতে পারবে না। আমরা সরকার চালিয়ে এসেছি, আমাদের অভিজ্ঞতা আছে। কিন্তু সরকার যদি উদ্যোগ নেয় তাদেরকে একটা সফট লোন দেওয়ার, ফাইন্যান্সিয়াল ইনস্টিটিউশনের সাথে কথাবার্তা বলে এবং কিছু পরিকাঠামো তৈরি করে দেওয়ার, তাহলে যে পরিবারগুলো একটু উঠে দাঁড়াতে পারবে, তার পরিবার মানে ইয়ে সদস্যদের নিয়ে খেয়ে পরে বেঁচে থাকতে পারবে। তো এই ডেপুটেশন দিয়ে এসেছি, এটাই আপনাদের কাছে বক্তব্য রাখার। আমার সাথে যারা গেছেন তারাও নিশ্চয়ই বিভিন্ন দিক যুক্ত করবেন।